আপনারা শুনছেন গ্রাম বাংলার ভৌতিক ঘটনা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের ঘটনাটি পাঠিয়েছে প্রিয়াংশু। তো প্রিয়াংশুদের সাথে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা। আমাদের একটু মেলায় ঘোরার খুব শখ, তো আমার দাদারা মিলে সবাই মেলায় গেছিলাম। তো অনুষ্ঠান দেখছি, মাঝে একটা কথা বলে রাখি, আমার দাদার খুব মোবাইলে কথা বলার শখ। তো আমরা অনুষ্ঠান দেখছি, তো আমার দাদা ফোনে কথা বলতে বলতে কোথায় চলে যায় আমরা খুঁজে পাই না। তো আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে দেখছি দাদা দূর থেকে ছুটে আসছে, এসে বলছে জল দে। তো আমরা জল খাওয়ানোর পরে ওকে জিজ্ঞেস করলাম যে তুই কোথায় গেছিলিস? আমার দাদাকে জিজ্ঞেস করি যে তোর কি হয়েছে? ও বলল আমি ফোনে কথা বলতে বলতে তো মাঠের মধ্যেখানে চলে যাই। তো ও কথা বলছিল, তো ওর সামনে থেকে একটা ছেলে তেঁতুল গাছের গোড়ায় গিয়ে একটা মেয়ের সাথে কথা বলছিল। তো ও কিছু না পাতা দিয়ে ও আবার ফোনে কথা বলতে থাকে। তো কি মনে হলো ওর, ও ছেলে আর মেয়েটার দিকে টর্চ মেরে দেখলো যে ছেলে মেয়েটা নেই, ও ওখান দিয়ে ছুটে পালিয়ে আসে। পরে আমরা আর বেশি রাত করিনি, মেলা থেকে যে যার বাড়ি চলে আসি। তো তার পরের দিন সন্ধ্যেবেলার কিছু ঘটনা। তো বাড়িতে কিছু সমস্যা থাকার কারণ তো বাড়িতে আর কথা বলিনি, বাইরের দিকে গিয়ে, যেহেতু গরমকাল, বাইরের দিকে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম ফোনে। তো কিছু দূর যাওয়ার পরে দেখলাম আমার সামনে সেই ছেলেটা আর সেই মেয়েটা দাঁড়িয়ে আবার কথা বলছে। তো আমি একটু পিছন ঘুরে ভেবে দেখলাম যে মেয়েটা আর ছেলেটা আর সামনে নেই, উধাও হয়ে গেছে। তো তারপর থেকে আমার খুব শরীর খারাপ হয়। তো আমার বাবা মাকে সব ঘটনা খুলে খালে বললাম। তো আমার বাবা মা গুণিনের পরামর্শ নেয়, গুণিন অনেক টুকটাক দেয়। তো আমি সুস্থ হয়ে উঠি। তো তারপর থেকে আমার ওখানে আমার একটা বন্ধুর বাড়ি ছিল, তো আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম যে এখানে কিছু হয়েছিল? ও বলল যে এখানে একটা মেয়ে আর একটা ছেলে প্রেম করে এই তেঁতুল গাছে গলায় দড়ি দিয়েছিল। তো তারপর থেকে এদের আত্মা এখানে ঘোরাঘুরি করে, তো এখানে দেখা যায়, অনেক লোক দেখেছে। তো আর আমি কিছু না জিজ্ঞেস করে সোজাসুজি বাড়ি চলে আসি। তো এই ছিল আজকের ঘটনা। তো আপনাদের ঘটনাটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ঘটনা পাঠাতে চান আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে ঘটনা পাঠিয়ে দিলে আপনাদেরকে পড়ে শুনিয়ে দেবো। আপনাদের জীবনে কিছু ঘটে যাওয়া অলৌকিক ঘটনা পাঠান, আপনা আমি পড়ে শুনিয়ে দেবো।